দোয়া, আপনার দোয়া কখনোই আল্লাহ পাক ফেরত দিবেন না। আপনি যেই দোয়াই করবেন, যেটাই চাইবেন, আপনার মনের সকল আশা, সকল চাওয়া পাওয়াতে পরিণত করে দিবেন আল্লাহ পাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিভাবে কিভাবে তার দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন, আবার একই কথা বলেছেন কিভাবে তার দোয়া আল্লাহ পাক কবুল করেন। তো সেই কার দোয়া আল্লাহ পাক কবুল করবেন আর কার দোয়া আল্লাহ পাক কবুল করবেন না, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন সেটাই আল্লাহ পাক দিয়ে দিবে, আপনার কোনো দোয়াই মহান রব্বুল আলামিন অপূর্ণ রাখবেন না। তাহলে সেটার জন্য কি করতে হবে? একটি মাত্র কাজ করতে হবে, অনলি ওয়ান, মাত্র একটি কাজ করেন, আপনার জীবনে যত দোয়া করবেন, আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর সেই কাজটা হচ্ছে কি? সেই কাজটা হচ্ছে হালাল উপার্জন। হালাল, আপনার খাবার দাবার হালাল হইতে হবে, আপনার পোশাক আশাক আপনার হালাল হইতে হবে, আপনার বডিটাকে আপনি হালাল দ্বারা পরিপূর্ণ করেন। সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন যে আল্লাহ নবী, আপনি আমার জন্য একটু দোয়া করুন আল্লাহর কাছে, যাতে আমি দোয়া করলে সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নেন। তখন আল্লাহ পাক বলছেন, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার দেহ গঠন হয় হালাল দ্বারা, তার দোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেয় না। হালাল উপার্জন করো, হালাল ভাবে চলাফেরা করো, হারামকে বয়কট করো, তাহলে আল্লাহ পাক সকল দোয়াই কবুল করবেন। মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ যা চাইবেন তাই আল্লাহ পাক দিয়ে দিবেন। তো সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বকরি ছিল, সেই বকরিটা একদিন পাশের বাড়িতে গিয়ে খাবার খেয়ে চলে আসলো এবং সেই জিনিসটা তিনি খেয়াল করলেন, দেখলেন। তিনি ওই বকরির দুধ পান করতেন নিয়মিত, নিয়মিত ওই বকরির দুধ পান করতেন। এবং যখন তিনি দেখলেন যে অন্যের খাবার সে খেয়ে ফেলেছে উইদাউট পারমিশন, তখন থেকে তিনি ওই বকরির দুধ খাওয়া বন্ধ করে দিলেন। বকরির দুধ আর খান না। কেন খান না? কারণ এই অন্যের খাবার খেয়ে তার দেহটাকে গঠন করলো, ওই খাবার থেকেই দুধ হবে, তার মানে সেই খাবারটা হালাল নাও হতে পারে। সেই ভয়ে, সেই টেনশনে তিনি সেই বকরির দুধ খাওয়া ছেড়ে দিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি হারাম উপার্জন করে, হারাম খাওয়া দাওয়া করে, হারাম পথে চলাফেরা করে, মহান রব্বুল আলামিন কিভাবে তার দোয়াটাকে কবুল করতে পারেন?
তার মানে দোয়া কবুল হওয়ার শর্ত হচ্ছে একটাই শর্ত, আপনি হালাল উপার্জন করেন, হালাল খাওয়া দাওয়া করেন, হালাল পথে চলাফেরা করেন, সব কিছু আপনার হালাল হয়ে যাবে। আপনার মনের আশা, আপনার সকল দোয়া, আপনার সকল চাওয়া ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন পাওয়াতে পরিণত করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।